আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আখতারুজ্জামান, AISP Laltir live stock. আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ক্ষুরা রোগ।
এটা হচ্ছে আপনার 2-3 দিন।
বর্তমানে আপনার বর্ষাকাল শুরু হয়ে গেছে, গরুর আশেপাশে প্রচুর পরিমাণে ক্ষুরা রোগ দেখা দিচ্ছে। ভ্যাকসিনই একমাত্র প্রতিষেধক এই ক্ষুরা রোগের বিরুদ্ধে কাজ। আপনারা নিজ দায়িত্বে ক্ষুরা রোগের ভ্যাকসিন করিয়ে নেবেন অথবা ভ্যাকসিনের প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।